পুলিশের লুন্ঠিত অস্ত্র গোলাবারুদ সহ সন্ত্রাসী গ্রেপ্তার। সর্দার বাদশার পাঠানো তথ্যচিত্রে দেখবেন বিস্তারিত। খুলনা মেট্রোপলিটন পুলিশ সন্ত্রাসমুক্ত নগর গড়ার প্রত্যয়ে সাঁড়াশি অভিযান চালাচ্ছে। ২রা এপ্রিল বুধবার দিবাগত রাতে পুলিশ জানতে পারে যে হরিণটানা থানাধীন বাঙ্গালবাড়ি রোডে সন্ত্রাসী দুই গ্রুপের মধ্যে গোলাগুলি হয়। এতে একজন গুলিবিদ্ধ হয়েছে। হরিণটানা এবং আড়ংঘাটা থানার পুলিশ এ ব্যাপারে ব্যাপক অনুসন্ধান চালিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে খুলনা ডুমুরিয়ার কাঁঠালতলার সবুর সর্দারের পুত্র চিকিৎসাধীন খায়রুল সর্দারকে শনাক্ত করে। তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে হরিণটানা থানাধীন বাঙ্গালবাড়ি এলাকায় অস্ত্র কিনতে গিয়ে অস্ত্র পরীক্ষা নিরীক্ষা করার সময় অসতর্কতার কারণে তার হাতে থাকা পিস্তলের গুলি ফায়ার হয়ে তার বাম হাতে তালুতে লেগে জখমপ্রাপ্ত হয়। তখন তাকে নিয়ে হরিণটানা থানা পুলিশ গোয়েন্দা পুলিশ সহযোগে ৩রা এপ্রিল ২০২৫ তারিখ সকাল থেকে বাঙ্গালবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে। গুলিবিদ্ধ খায়রুল অস্ত্র বিক্রেতা ফারুক হোসেনের বাড়ি দেখিয়ে দিলে পিরোজপুরের চরক চুড়িয়ার বাঙ্গালবাড়ি রোডের মৃত আব্দুল খালেকের পুত্র হরিণটানা শফিকুল ইসলামের ভাড়াটিয়া ফারুক হোসেন ২৩ এর বাড়ি তল্লাশি করা হয়। এ সময় ফারুককে গ্রেপ্তার করা হয়। ফারুককে জিজ্ঞাসাবাদ করলে তার কাছে অস্ত্র আছে বলে স্বীকার করে। এক পর্যায়ে তার দেখানো মতে তার রান্নাঘরে থাকা জ্বালানি কাঠের স্তূপের মধ্য থেকে দুটি বিদেশি পিস্তল, তার বসতঘরের মধ্যে থাকা টিনের বাক্সে রাখা একটি শটগান এবং শটগানের ৭ রাউন্ড কার্তুজ, ঘরের ভিতরে দেয়ালের উপর থেকে পিস্তলের ৮ রাউন্ড তাজা গুলি এবং ১ রাউন্ড এমটি কার্তুজ, তার বসতঘরের খাটের নিচে থেকে একটি বড় রামদা উদ্ধার করা হয়। এরপর অবৈধ অস্ত্র বেচা কেনার কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল এবং একটি মোবাইল সেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত শটগান এবং শটগানের ৭ রাউন্ড কার্তুজ বাংলাদেশ পুলিশের লুন্ঠিত অস্ত্র গোলাবারুদ মর্মে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে সে বিভিন্ন সন্ত্রাসী, চাঁদাবাজ এবং দুষ্কৃতকারীদের কাছে অবৈধভাবে অস্ত্র কেনাবেচা করে বলে স্বীকার করেছে। গ্রেপ্তারকৃত সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা আছে কিনা তা যাচাই করা হচ্ছে। সন্ত্রাসীদের সহযোগীদের গ্রেপ্তার এবং আরও অস্ত্র গোলাবারুদ উদ্ধারের জন্য অভিযান এখনও চলমান।